নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো একদমই সহজ পদ্ধতিতে দারুণ টেস্টি একটি ব্রেকফাস্ট রেসিপি। সকালবেলা হাতে যদি সময় না থাকে ঝটপট করে এই ব্রেকফাস্ট রেসিপিটি বানিয়ে বাড়ির সবাইকে দিতে পারেন। এছাড়াও বাচ্চাদের স্কুলেও টিফিনে এই রেসিপিটি তৈরি করে দেওয়া যেতে পারে। এই ভীষণ হেলদি একটি ব্রেকফাস্ট রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর একটি রেসিপি মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি চাল নিয়ে নিয়েছি। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি, বড় দানার যে আতপ চালটা হয় সে চালটা নিয়ে নিয়েছি। এখানে শুধুমাত্র আমি চালটা দেখানোর জন্য নিলাম। চালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টার জন্য গরম জলে। শুধুমাত্র চালটা দেখানোর জন্য শুকনো চালটা নিলাম। এখানে চালটা ভিজে গেছে, দু থেকে তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালো করে গরম জল করে তবে চালটাকে ভিজিয়ে নিতে হবে, তবে চালটা খুব ভালোভাবে ভিজেও যাবে আর সফট হয়ে যাবে। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি চালটা কতটা সফট হয়ে গেছে। এবারে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এদিকে একটা মিক্সার জারে নিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না, যেহেতু চালগুলো আগে থেকেই ভেজানো ছিল, চালগুলো এমনি খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। চালগুলোকে খুব ভালো করে পেস্ট করে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিলাম। কোনো রকম চালের যেন দানা না বেঁধে থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। এবারে একটা বলে নিয়ে নিলাম। এবারে মিক্সিটা ধুয়ে আমি এক থেকে দু চামচ মতো জল দিয়েছি। খুব বেশি জল দেওয়া যাবে না। ব্যাটারের ঘনত্বটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা রাখতে হবে। খুব বেশি পাতলা করলে এই রেসিপিটি করা যাবে না, একটু অসুবিধা হবে। এবারে আমি একটু দেখিয়ে দিচ্ছি, চামচের পিছনে একটু ব্যাটারটাকে নিয়ে নিতে হবে। নিয়ে একটা আঙ্গুলের সাহায্যে একটা দাগ করে নিতে হবে প্রথমে। তো দেখো দুই পাশেই ব্যাটারটা দেখা যাচ্ছে, মাঝখানে দাগটা। দুপাশে যখন দেখবে ব্যাটারটা মিশে যাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে আমাদের ব্যাটারটা একদমই পারফেক্ট। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন রান্নার সাদা তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, ওয়ান টিস্পুনই দিতে হবে। এবারে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। এখানে দইটা যেন জল না থাকে সেদিক খেয়াল রাখতে হবে, আর দইটা যেন খুব বেশি টক না হয়। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে কম বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে এবারে খুব ভালো করে মিক্স করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এক দু মিনিট একটু ফেটিয়ে নেবেন, তাহলে রেসিপিটি অনেক ভালো তৈরি হবে আর ফ্লফি হবে, স্পঞ্জি হবে। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এদিকে কয়েকটা বাটি নিয়ে নিয়েছি। যে কোনো বাটিতে শেপ দিতে দেওয়ার জন্য যে কোনো বাটিতে আপনারা তৈরি করে নিতে পারেন। এখানে আমি ছোটো সাইজের চারটি বাটি নিয়ে নিলাম। এবারে বাটিগুলোকে আগে থেকে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার সমস্ত ব্যাটারটা দিয়ে বাটিগুলোকে ভরে নিলাম। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি আগে থেকে জল ফুটতে, আর দিয়ে দিলাম উপরে একটা ছিদ্রযুক্ত প্লেট। এবারে সমস্ত বাটিগুলোকে এক এক করে বসিয়ে দেব। সবগুলো বাটিকে আমি বসিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট মতো ভাপে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পরেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। দশ মিনিট পরে আবারও ফিরে এলাম। এবারে দেখে নিই আমাদের রেসিপিটি তৈরি হলো কি না। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি সমস্ত রেসিপি তৈরি হয়ে গেছে আর কতটা ফুলেছে তোমরা দেখে বুঝতেই পারছো। হাত দিলেই হাতে আর ব্যাটারটা একদমই লেগে যাচ্ছে না, এর মানে আমাদের রেসিপিটি একদমই হয়ে গেছে। এবারে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিলাম। এবারে একটা ছুরির সাহায্যে চারিদিকটা কেটে ডিমোল্ড করে নেব। একটু ছুরির সাহায্যে চারিদিকে কেটে উপর করে ট্যাপ করলেই দেখবে খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। কতটা সুন্দর হয়েছে, ফুলেছে কতটা তোমরা দেখে বুঝতেই পারছো। কতটা লোভনীয় হয়েছে দেখতে। সমস্ত রেসিপি আমি বের করে নিলাম সবগুলো বাটি থেকে। কতটা স্পঞ্জি হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। এবারে এগুলোকে আর কিছু করার দরকার নেই, এভাবেই খেতে পারো। আমি এবারে রেসিপিগুলো সার্ভ করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সাথে আলুর একটি রেসিপি। আলু দিয়ে আমি একটা সবজি রান্না করেছিলাম, সেই সবজি আর আচারের সাথে আজকের এই রেসিপিটি আমি সার্ভ করব। তোমরা যে কোনো সবজি বা যে কোনো আচার বা যে কোনো সবজির সাথে এই রেসিপিটি খেতে পারো, খেতে দুর্দান্ত টেস্ট হয়। একবার হলেও বানিয়ে দেখবে, যদি ভালো লাগে আমার রেসিপি অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়েছে আজকের রেসিপিটি। অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য অল বাটনে অবশ্যই ক্লিক করে রেখো। এবারে আমি একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। এই রেসিপিটি এভাবে করে খেতে দুর্দান্ত লাগে, সবজির সাথে চাটনির সাথে অবশ্যই একবার ট্রাই করবে।
আমি ভেঙে দেখিয়ে দিলাম সমস্ত রেসিপিগুলো। আজকের মতন টাটা।